আমরা ইছাপুরবাসীরা রাত্রির বেলা প্রতিবাদে নেমেছিলাম। তো এই ভিডিওটা আমি গতকালের ভিডিও, আমি আজকে তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে তখন প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছিল। তো আস্তে আস্তে সবাই জমায়েত হতে শুরু করেছিল এক এক করে। দেখো এখানেই আমাদের দাঁড়ানোর কথা, সবাই সব জায়গা থেকে এসে এখানেই ভিড় করছে। আস্তে আস্তে দেখো ভিড়টা বাড়তে শুরু করেছে। আমিও দাঁড়িয়ে আছি এখানেই। তো যেহেতু আমার হাতে ক্যামেরা, সেহেতু আমি একটু সব দিক ঘুরে ঘুরে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আস্তে আস্তে ভিড়টা ক্রমশ বাড়ছে, ক্রমশ বাড়ছে, চারিদিক থেকে কিন্তু লোক আসছে, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ আজকে এই প্রতিবাদের মিছিলে নেমেছে। কেন নেমেছে সেটা তোমরা নিশ্চয়ই জানো, কারণ যে মেয়েটির প্রাণটা অকালে চলে গেল, কীভাবে গেছে সেটা তোমরা নিশ্চয়ই জানো। এর protibad না করলে আমাদের ঘরের মেয়েরাও কিন্তু নিরাপদ নয়। আজকে আমার ঘরের মেয়ে, কালকে তোমার ঘরের মেয়ে, সবাই তো পড়তে যাবে, কাজে যাবে, অফিস যাবে, ব্যবসা করবে, কোথায় করবে, কিভাবে করবে? রাত্রিবেলা বাড়ি ফেরাটাও তো তাদের কাছে অনিশ্চিত হয়ে থাকবে, তাই না? আমরা মায়েরা বাবারা শান্তি করে কি ঘুমাতে পারবো ঘরে? পারবো না। দেখো এখানে কালো ব্যাজ পরানো হচ্ছে, আর আস্তে আস্তে দেখো ভিড়টাও বাড়তে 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 কোথায় যে গিয়ে দাঁড়িয়েছিল আমি তোমাদেরকে বলতে পারবো না। হাজার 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 মানুষ, মানে শ্যামনগর, ইছাপুর, ব্যারাকপুর, যত দূর থেকে, যত দূর থেকে, পলতা, সব জায়গা থেকে লোক এইদিকে এসেছিল। তোমরা যারা এইদিকে থাকো তারাই বুঝতে পারবে, বাকিরা কেউ বুঝতে পারবে না। তো মানে ক্লাব থেকে আরম্ভ করে নানান রকম সংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থা, এনজিও, কোনো কিছু থেকে বাদ নেই। আর তাছাড়াও সাধারণ ঘরের মানুষরাও এই মিছিলে পা মিলিয়েছিল। মানে কেউ ঘরের মহিলারা তো ছিলই না বলতে গেলে বাড়িতে। সমস্ত মহিলারা রাত্রির বেলায় বাড়ির বাইরে এসে এই মিছিলে যোগদান করেছে। তো এত মানে কি বলবো, মানে মনটা এত খারাপ হয়ে রয়েছে তোমাদের কাছে বলার মতো না। এখানে প্রতিটা মানুষ কিন্তু দেখো এই মিছিলে অংশগ্রহণ করেছে। রাস্তার দুপাশে সারি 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 মানুষ, পুলিশ প্রশাসনও ছিল আমাদের সাথে। আমরা এখানে এই মিছিলটা এখান থেকে শুরু করে অনেকটা রাস্তা আমরা হাঁটবো। এখনও শুরু হয়নি এখান থেকে পদযাত্রা, তো এখান থেকে শুরু হবে। এখনও সবাই এসে পৌঁছায়নি বলে আরও খানিকক্ষণ অপেক্ষা করা হচ্ছে। তো দেখো ওপার থেকে লোক আসছে এপারে, এরা সব এসে এসে জড়ো হচ্ছে এই দিকটায়। তো যেহেতু গাড়ি ঘোড়া চলছে এখানে, বড় বড় লরি, এখন রাত্রিবেলা তো লরি ছেড়ে দিয়েছে, এখন রাত্রির 11টা প্রায় বাজে। তো দেখো কত মানুষ, সব আস্তে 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 এসে জড়ো হচ্ছে, অটো করে, টোটো করে, বাইকে করে সব এসে এসে, আর হেঁটে হেঁটে দেখো কত মানুষ। আমি যখন এসেছিলাম 10 জন ছিল, আর এখন দেখো মানে কি ভিড় যে হয়েছে এই মিছিলটায় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো আমরা যখন শুরু করব তখন পুরোটা আমি দেখাতে পারবো না তোমাদের, কারণ আমি সামনের দিকে ছিলাম একদম। তো পেছন দিকের পুরোটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো না। দেখো এখন দেখো কত মানুষ হয়ে গেছে, আমি কিছুটা পেছনে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখো মানে যতটা দেখা যাচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি, শুধু মাথা মাথা আর মাথা। তো এত ভিড় আমি সত্যি করে ইছাপুরে কোনোদিন দেখিনি, এত ভিড় আমি কোনোদিন দেখিনি। এই প্রতিবাদের যে ভিড়টা মহিলাদের বিশেষ করে না দেখলে বুঝতে পারবে না। এবার আমাদের মানে যাত্রা আরম্ভ হবে, এখান থেকে আমরা হাঁটা শুরু করব। তো প্ল্যাকার্ডটাও সামনে লাগিয়ে দেওয়া হয়েছে। এইবার শুরু হলো আমাদের যাত্রা। এই আমরা হাঁটা শুরু করলাম। এখান থেকে হাঁটতে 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 আমরা প্রচুর দূর যাব। কন্টারধার বলে একটা জায়গা আছে এখানে, আমরা সেই অবধি যাব, তারপর ওখান থেকে আবার ব্যাক করব। তো এখানে মাইকের ব্যবস্থাও আছে। তো চলো এবার আমি সরাসরি ওই লাইভে ফিরে যাই।
এগিয়ে নিয়ে আয়, একটু এগিয়ে নিয়ে আয়। সামনে ব্যানারটাকে আসতে দিন, সামনে ব্যানারের সামনেটা ছেড়ে দিন, ব্যানারটা ছেড়ে দিন আপনারা, ব্যানারটা ছেড়ে দিন। আচ্ছা ওইদিকে ক্রস করতে হবে, এইদিকে, এইদিকে
সাইড দিয়ে দিন। আসবেন না কেউ, দাঁড়ান একটু দাঁড়িয়ে যান। স্টপ স্টপ, একটু পিছিয়ে আসুন, ব্যানারটা উঠবে।
ক্যামেরা পেছনে না।
গর্জে উঠছে লক্ষ্য স্বর, গর্জে উঠছে লক্ষ্য স্বর, জাস্টিস ফর আরজিকর। গর্জে উঠছে লক্ষ্য স্বর, জাস্টিস ফর আরজিকর। গর্জে উঠছে লক্ষ্য স্বর, জাস্টিস ফর আরজিকর।
Justice for RG Kar! গর্জে উঠছে লক্ষ্য justice for RG Kar!
লোকে জানুক, চৌমাথাতে লোকে জানুক, আরে মানুষ জানুক, হ্যাঁ জানুক, হচ্ছে মানুষ জানুক, মানুষ জানুক যে আমরা প্রতিবাদে নেমেছি। ঘরে বসে থাকবে না।
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
মা বোনেদের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
Justice, we want justice. বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার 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 চাই, বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই।
We want justice. We
ফ্ল্যাগটা সামনে রাখুন, ফ্ল্যাগটা সামনে রেখে আমাদের মিছিল সংগঠিত হবে। সবাই সাইড থেকে দিন, সবাই সাইড চলে আসুন। ফ্লেক্সের সাইড, ফ্লেক্সের সামনেটা ফাঁকা করে দিন। ফ্লেক্সের সামনেটা ফাঁকা করে দিন। ফ্লেক্সের আগে থেকে কেউ কোনো স্লোগান দেবে না। একটু আস্তে আস্তে আসুন, চলুন।
লাইন মেনটেন করুন দুদিকে। না নিলে হচ্ছে না। Justice! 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 Justice!
Justice! Justice! Justice! Justice!
ফ্লেক্সটা গার্ড করে কেউ দাঁড়াবে না, কেউ হাঁটবে না। ফ্লেক্সটা সবার নজরে যাতে আসে, সবাই সাইড থেকে হাঁটো, চলো।
Rifle factory.
সাইড দিয়ে সবাই চলে আসছে, চলে আসুন, চলে আসুন, আস্তে আস্তে, সবাই সামনে এসে কোনো লাভ নেই। ফ্লেক্সটা পেছনে থাকুন আপনারা,
ফ্লেক্সের পেছনে রাখুন।
এটা হচ্ছে মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি। তো এখানেই আমাদের protibad মিছিলটা এখানেই শেষ হচ্ছে আপাতত। এটা হচ্ছে মেটাল স্টিল ফ্যাক্টরি এলাকার সামনে শেষ হচ্ছে। প্রচুর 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 মানুষ, অগণিত মানুষ।
এই দিকটা চাপ, এইখানে না,
মহিলারা নেমেছে আজকে, রাস্তায় নামতে বাধ্য হয়েছি। রাত্রি 12টার পর, 12টা বেজে গেছে, 1টা বাজে গেছে, এখনো মহিলারা দেখুন একইভাবে কিন্তু protibad করেই চলেছে, করেই চলেছে।
We want justice! We want justice! We want justice! We want justice! এই খুনিদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। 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 এই খুনিদের বিচার চাই, এই খুনিদের বিচার চাই।
তাহলে স্পেস ফাঁকা করতে হবে।